অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ২৭তম প্রদেশ অধিবেশন শুরু হলো শুক্রবার থেকে। ধর্মনগর স্বামী বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রদেশ অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সাথে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্যরা। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ২৭তম প্রদেশ অধিবেশন চলবে ৫ জানুয়ারি পর্যন্ত। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, কিছু সমস্যা রয়েছে যেগুলি সমাজের মধ্যে প্রভাব ফেলে। এই সমস্যাগুলি হলো নেশা, বাল্যবিবাহ, ম্যালেরিয়া ও টিবি রোগ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তেলেঙ্গানা সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন জীবিকা নিয়ে সার্ভে করে একটি রিপোর্ট তৈরি করে। সেই রিপোর্ট সরকারের নিকট জমা দেয়। কেন্দ্রীয় সরকার সেই রিপোর্ট গ্রহণ করে এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে।
In ABVP in Telangana, they have surveyed a social backwardness among the people who migrate from one place to other place searching for livelihood.